আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের গাজাবাসীর উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের জারজ সন্তান ইসরায়েল মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের উপর নির্মমভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে। আমরা গত কয়েক মাস যাবৎ আমরা লক্ষ্য করছি ফিলিস্তিনের গাজার উপর নির্বিচারে, নারী শিশুর উপর নির্বিচারে বোমা নিক্ষেপ করে লক্ষ লক্ষ আমার প্রিয় ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে নিন্দা জানাই, ধিক্কার জানাই বিশ্ব বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, আজকে ফিলিস্তিনের ওই নিরীহ জনগণের উপর ইসরায়েলের দখলদার বাহিনী নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, অথচ মানবতার ফেরিওয়ালা যারা আজকে তারা নিচ্ছ। অথচ মুসলমান কান্ট্রিতে কিছু হলেই তারা তখন সুরঘর শুরু করে দেয়। সুতরাং আজকে আমরা বলতে চাই, বিশ্ববাসীকে জানাতে চাই, আমরা মুসলমান রাষ্ট্রকে জানাতে চাই, আজকে বিশ্ব মুসলিমের ঐক্যবদ্ধ হওয়ার সময়। আজকে এই ইহুদি সন্ত্রাসী সংগঠনকে নিশ্চিহ্ন করার সময় এসেছে। সুতরাং আজকে মুসলমানদেরকে জাগ্রত হতে হবে ফিলিস্তিনের পক্ষে। আজকে বিশ্ব বিবেককে জাগ্রত হতে হবে, প্রতিবাদ জানাতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই ইসরায়েল আজকে মধ্যপ্রাচ্যে তারা দখলদার। আজকে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের সম্পদ। সুতরাং।
এই সম্পদের উপর কোন দখলদারিত্ব মুসলমানেরা মেনে নেবে না। সুতরাং তৌহিদি জনতার কাছে আহ্বান, আমরা আমাদের ফিলিস্তিনিবাসীদের পক্ষে আমরা প্রতিবাদ জানাবো, আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দিয়ে যেমনি ভাবে তুমি হস্তিওয়ালাবাসীদেরকে পরাজয় বরণ করেছ, ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনকে মধ্যে দিয়ে ফিলিস্তিন থেকে ইসরায়েলকে তেমনি ভাবে তুমি পরাজয় বরণ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে আরো আহ্বান জানাতে চাই, ফিলিস্তিনের পক্ষে যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে কোন ফিলিস্তিনিদের দোসরেরা থাকতে পারবে না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ইসরায়েলের যে সকল পণ্য রয়েছে আপনারা সেই সকল পণ্যকে বর্জন করুন। বাংলাদেশে ইসরায়েলের কোন পণ্য চলতে পারে না, আমরা চলতে দেব না। আমরা সরকারকে বলতে চাই, ইসরায়েলের সকল পণ্যকে বর্জন করার জন্য সরকারিভাবে আহ্বান জানাই।
Boycott, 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 boycott.
Israel Israel সন্ত্রাসী রাষ্ট্র, সুতরাং এই সন্ত্রাসীদেরকে শায়েস্তা করার জন্য বিশ্ব মুসলিম নেতৃবৃন্দের কাছেও আহ্বান জানাবো, বিকল্প জাতিসংঘ গড়ে তুলুন, মুসলমানদের পক্ষে ভূমিকা রাখার জন্য বিকল্প জাতিসংঘ গড়ে তোলে ইহুদিদেরকে পরাজিত করুন। ইনশাআল্লাহ আমরা বদর।